সালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি সুন্দর পরামর্শ এবং বাস্তব দিক থেকে আপনাদেরকে একটি ধারণা দেব, যাতে আপনারা বুঝতে পারেন আসলে কি দেশি মুরগি পালনে লাভজনক আর কিভাবে পালন করলে আমরা এটি লাভবান হতে পারবো। তো বন্ধুরা, সাধারণত আমরা গাণিতিকভাবে বা বাস্তবতায় যেটি জেনে থাকি, আমরা যারা উদ্যোক্তা হিসেবে মুরগি লালন পালন করতে চাই আবদ্ধ অবস্থায় অথবা খাঁচায়, মনে করেন আমরা প্রথম অবস্থায়, আমি ভিডিওতে অন্য বাজে কোনো কথাবার্তা বা বেশি কথাবার্তা বলবো না, খুব দ্রুতই আপনাদেরকে বুঝিয়ে দেবো আসলে এটি কীভাবে পালন করলে লাভজনক এবং আদৌ এটি কি আসলে লাভজনক। তো বন্ধুরা, মূল কথায় আসা যাক। ধরেন আমরা একটি দেশি মুরগির বাচ্চা যদি 40 টাকা ক্রয় করি এবং এটি আপনার 700 থেকে 800 গ্রাম, সাধারণত 900 গ্রাম থেকে 1 কেজি সর্বোচ্চ হয়ে থাকে। আর এমনিতেই ডেগি অর্থাৎ মুরগি যেগুলো হতে থাকে এগুলো 700 থেকে 800 গ্রামের মধ্যেই প্লাস সীমাবদ্ধ থাকে। মুরগ হলে 1 কেজি দুটো একটি 1100 গ্রাম হতে পারে, এটি আলাদা বিষয়, তবে 1 কেজি হয়ে থাকে। তো আমরা যদি 700 গ্রাম পর্যন্ত অ্যাভারেজ 800 গ্রাম পর্যন্ত করতে যাই, সেক্ষেত্রে আপনাদের খরচ আসবে, একটি বাচ্চা ক্রয় করলেন 40 টাকা দিয়ে এবং এই 700 থেকে 800 গ্রাম ওজন করতে আপনাদের এই মুরগিটির সময় লাগবে 3 থেকে 3.5 মাস মাস্ট বি লাগবে। এরপরে যদি কম লাগে এটি আপনাদের অনেকে গল্প বলে থাকতে পারে। আর সেক্ষেত্রে আপনাদের এই মুরগিগুলো ফিট খাবে 3 কেজি। 3 কেজি ফিট আমরা 60 টাকা একদম কম রেটেও যদি ধরি, সেক্ষেত্রে আপনাদের খরচ আছে 180 টাকা। ওইদিকে ধরেন আপনাদের বাচ্চা ক্রয় বাবদ খরচ 40 টাকা, সাধারণত 40-45 টাকা যায়, আমি 40 টাকা ধরেছি। এভাবে আপনাদের ব্যয় আসে 220 টাকা এবং আবর্তন ব্যয় অন্যান্য আনুষঙ্গিক খরচ হয় 30 টাকা, মোট হলো 250 টাকা। আর বাজার যেরকম যে পরিস্থিতি হোক না কেন, অ্যাভারেজ যদি আমরা বাজার ধরি এবং পার পিস মুরগি ধরি 300 থেকে 320 টাকা, এর বেশি যাওয়ার কথা না। যদি বেশি যেয়ে থাকে তাহলে এটা হলো আপনার আমার ভাগ্য। তো বন্ধুরা, এই হিসেবে দেখা যায় আমাদের মুরগিতে লাভ আসে প্রায় 50 থেকে 60 টাকার মতো, এর বেশি লাভ আসার কথা না। হ্যাঁ বন্ধু, আর একটু বেশি লাভ আসবে যদি আমরা গ্রাম অঞ্চলে যারা ছেড়ে মুরগি লালন পালন করি, মুরগি বাচ্চা ফুটিয়ে বাচ্চা বড় করে বিক্রি করি, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা মুরগি যদি আমরা 300 টাকা পিস বিক্রি করি, সেক্ষেত্রে আমাদের প্রায় ধরেন 250 টাকার মতো সর্বনিম্ন হলেও আপনার মুরগি প্রতি 200 টাকা লাভ থাকবেই। এটি এই জন্যই থাকবে বন্ধুরা, যেমন আমাদের প্রথমত বাচ্চা ফুটিয়ে পালন করলে আমাদের কোনো বাচ্চা ক্রয় করতে লাগবে না, ওখানে আমাদের 40 টাকা থেকে যাবে। আর 50 টাকা ধরেন আমরা যদি 60 টাকা খাওয়াই 1 কেজি ফিড যদি আমরা মনে করি খাওয়াইয়ে থাকি স্টার্টার ফিড, সেক্ষেত্রে ধরেন আমাদের ওই 1 কেজি টাকায় শুধু বের হবে। এছাড়া কোনো গ্রামে দেখবেন মুরগি সচরাচর চারপাশ ঘুরে ফিরে বিভিন্ন জায়গা থেকে সারাদিন বিভিন্ন খাদ্য, পোকামাকড়, শাকসবজি বা গাছের লতা পাতা খেয়ে অথবা আপনাদের যে উচ্ছিষ্ট খাবার বা সবজি থাকে এগুলো পরিত্যক্ত খাদ্য খেয়েই কিন্তু বড় হয়ে থাকে। এক্ষেত্রে যদি আপনি 10টি মুরগি পালন করে থাকেন, আপনি যদি পার পিস 300 টাকা করেও বিক্রি করেন তো আপনার 3000 টাকা লাভ আসবেই, এটা মাস্ট বি আসবেই। এক্ষেত্রে যদি আপনারা খোলামেলা অবস্থায় অর্থাৎ মুক্তচারণ অবস্থায় শহরে কিংবা গ্রামে মুরগির লালন পালন করেন, তাহলে বন্ধুরা আপনারা দেশি মুরগির লাভবান হতে পারবেন।
তো বন্ধুরা, আসলে বিষয়টি বুঝতে পারলেন, দুটি ধারণা আপনাদেরকে দিয়ে দিলাম কিভাবে আপনারা মুরগি লালন পালন করলে আপনারা লাভবান হতে পারবেন এবং কোন পরিস্থিতিতে লালন পালন করলে কি পরিমাণ আপনাদের লাভ আসবে। এর বেশি কিন্তু বন্ধুরা কখনোই লাভ আসবে না। কাজেই বন্ধুরা কখনোই আপনারা এমন ভুল করবেন না যে অন্যের চটকদারি বিজ্ঞপ্তি বা কথা শুনে যে দেশি মুরগিতে এত লাভ, কখনোই এই সেক্টরে এভাবে আপনারা আসবেন না। এভাবে শুরু করেন, যদি মনে হ্যাঁ অধিক পরিমাণ লাভ আসে তাহলে বন্ধুরা আপনারা অবশ্যই বড়োভাবে খামার শুরু করেন, ইনশাল্লাহ আল্লাহ আপনাদের সফলতা দান করবেন, আমিন।